আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও আমি উপস্থিত হয়েছি সংবাদপত্রগুলোর সংবাদ শিরোনাম জানাতে। প্রথমে কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রথম প্রধান সংবাদ শিরোনাম করেছে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে এবং সাবলিড হয়েছে লন্ডনে ইউনূস তারেক বৈঠক, দেড় ঘন্টার বৈঠক ছিল সৌহার্দ্যপূর্ণ, উভয় পক্ষ আগের অবস্থান থেকে সরে এসেছে। এবং দ্বিতীয় লিডটি একটি বিশ্লেষণমূলক লিড হয়েছে, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা দিকে তাকিয়ে দেশবাসী। এদিকে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছে, দেশের গণতন্ত্রের জন্য সুসংবাদ। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, সংস্কার, বিচার ও সংবিধান প্রণয়নে ব্যর্থ হলে নির্বাচনে যাবে না। লন্ডনে সমঝোতা, ফেব্রুয়ারিতে ভোট। মির্জা ফখরুল দুই নেতাকে জাতি এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখালেন। এখন প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে দেশবাসী। স্বাগত অধিকাংশ দলের ক্ষোভ প্রকাশ এনসিপির। ভয়ঙ্কর যুদ্ধের দামামা, সংখ্যা বাড়ছে দুই রোগে, বিমান বিধ্বস্ত অনেক। লন্ডনে কি কথা হলো খসরু খলিলের? মির্জা ফখরুল দুই নেতাকে জাতি এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখালেন। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। জামাতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় আজ নির্বাচনের সময় নিয়ে আপত্তি নেই মন্তব্য করেছেন আজহার। ঢাকা চেম্বারের সভাপতি তাসকিন নির্বাচনের তারিখ নিয়ে সমঝোতা ব্যবসায়ীদের আত্মবিশ্বাস বাড়াবে। ইরানে ইসরায়েলের ভয়াবহ তাণ্ডব, যুদ্ধে জড়িয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। ভারতে উড্ডয়নের পরে বিমান বিধ্বস্ত, নিখোঁজ যাত্রী ও ধ্বংসাবশেষের খোঁজ চলছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধান। ইউনূস তারেক বৈঠক সবাইকে বেশ উৎফুল্ল দেখাচ্ছিল, মতবিরোধ পরিলক্ষিত হয়নি। সিপিবির সাধারণ সম্পাদক ছিল সিপিবির সাধারণ সম্পাদক প্রিন্স এখন ইসির ভূমিকা দেখতে চায়। এ ছিল আজকের কালের কণ্ঠের সংবাদ শিরোনাম। এবারে এবারে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান সংবাদ শিরোনাম হয়েছে রমজান শুরুর আগের সপ্তাহে ভোট হতে পারে, ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতি। ইরানে পরমাণু ও সামরিক স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত আটাত্তর। বৈঠকটি সত্যিকার অর্থে টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে মির্জা ফখরুল। দুই পক্ষের প্রতিনিধিরা বৈঠক শেষে বললেন, নিশ্চয় সন্তুষ্ট। পরমাণু চুক্তি না করলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। হামলার আগে ইরানের গোপন ঘাঁটি তৈরি করে মোসাদ।
আজকের পত্রিকার প্রধান সংবাদ শিরোনাম হয়েছে, প্রস্তুতি শেষ হলে ভোট রমজানের আগে। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হয়েছে, প্রস্তুতি শেষ হলে ভোট রমজানের আগে। দ্বিতীয় শিরোনাম ছিল, ভয়ঙ্কর হামলায় যুদ্ধের দামামা, বৈঠক ইতিবাচক, ভোট নিয়ে মন্তব্য হতে পারে। করোনায় আরও দুজনের মৃত্যু, দুজনেই নারী। মব সৃষ্টি করে দশ মাসে একশো বাহাত্তর জনকে হত্যা। বাবা শহীদ মুক্তিযোদ্ধা, ছেলের জন্ম তেরাশিতে। তিন সীমান্তে সাঁইত্রিশ জনকে পুশ ইন। একটি দলের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত কেন এনসিপি? করোনা এখনও অস্পষ্ট, অস্বাভাবিকতা আগেই। ভিসা জটিলতায় কঠিন হচ্ছে বাংলাদেশিদের বিদেশ ভ্রমণ। এ ছিল আজকের পত্রিকার সংবাদ শিরোনাম। ইনকিলাবের প্রধান শিরোনাম হয়েছে, দশই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, জামাত এনসিপিতে হতাশা, প্রতিশোধের লাল পতাকা উত্তোলন ইরানের, চাপ বাড়ছে চাকা ঢাকার পথে। এ ছিল ইনকিলাবের সংবাদ শিরোনাম। যুগান্তর। যুগান্তরের আজকের প্রধান শিরোনাম হয়েছে, লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক শেষে যৌথ বিবৃতি, রোজার আগেই জাতীয় নির্বাচন। ইরানে ভয়ঙ্কর বিমান হামলা ইসরায়েলের, জাতিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখালেন দুই নেতা। জনতার আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ ও ইতিবাচক। একটি দলের সঙ্গে আলোচনায় তারিখ চূড়ান্ত হতে পারে না। এনসিপি, কেটে যাবে সংকট ও আস্থার ঘাটতি। সরকারের দায়ের বোঝা বাড়ছে, ঋণ উনিশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। ঈদের লম্বা ছুটি শেষ, কর্মস্থলে ফিরছে মানুষ। ওমিক্রনের নতুন উপ উপধরনে বাড়ছে করোনা সংক্রমণ, চব্বিশ ঘন্টায় দুই নারীর মৃত্যু। এ ছিল যুগান্তরের সংবাদ শিরোনাম।